সবাই এখন গভীর ঘুমে আছে। এর একটা গভীর ঘুম, একটা উঠছে, স্থান পরিবর্তন করে ঘুমাইছে। এদের ছোটগুলোর প্রত্যেকের বয়স 2 মাসের একটু কম। হ্যাঁ, কি অবস্থা? হ্যাঁ, কি অবস্থা তোমার? কি অবস্থা? এর বয়স 7 মাস, 7 মাস হয়ে গেছে। পুরুষ বিড়াল, নীল চোখ। আর ওগুলো প্রত্যেকের বয়স এখনো 2 মাস হয়নি, 52-53 দিন বয়স হয়েছে। এই রেডিশ কালারের একটা, দুইটা, আর একটা দূরে আছে। জিঞ্জার কালারের দুইটা, এখানে একটা, এখানে একটা, আর সাদা কালারের দুইটা। আপনাদের কারো আগ্রহ থাকলে মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। খুলনার কারো, খুলনার বাইরে হলে দেয়া সম্ভব না।